ইভিএম মেশিন খারাপ এবং তাতে নাকি শাসক দল, কেন্দ্রীয় শাসক দলের চক্রান্ত বলে বলা হচ্ছে, সেটার বিষয়ে কি বলবেন?
দেখুন, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ইভিএম মেশিন নিয়ে সেখানে কিন্তু তারা কিন্তু যে সমস্ত বুথগুলোতে আমাদের ভালো প্রভাব রয়েছে সেই সমস্ত বুথগুলোতে ওরা আগের থেকেই এই কিন্তু তারা বলছে ইভিএম খারাপ, এবং কিছু কিছু বুথে দেখা যাচ্ছে তারা সেলোটেপ দিয়ে কিন্তু আমাদের যেখানে আমাদের যে বাটন রয়েছে 3 নম্বর বাটন, সেটা কিন্তু সেলোটেপ দিয়ে তারা মুড়ে রেখেছে, এরকম আমরা দেখতে পেয়েছি। এবং আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, একটা জিনিস লক্ষ্য করেছি যে যে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী আছে সেখানে কিন্তু শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভোটদান প্রক্রিয়া চলছে। কিন্তু যে সমস্ত জায়গাতে রাজ্য পুলিশ দিয়ে ভোট করানো হচ্ছে সেই জায়গাগুলোতে কিন্তু সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি করে সাধারণ মানুষকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করে কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে। এটা আমরা দেখেছি এবং আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি রাখছি এবং জোরালো দাবি রাখছি যে যে সমস্ত বুথগুলোতে রাজ্য পুলিশ দিয়ে ভোট করানো হয়েছে সেই বুথগুলোর আমরা পুনর্নির্বাচনের দাবি রাখছি।
শাসক দলের তরফ থেকেও তো বলা হয়েছে যে আপনাদের, শাসক দলের তরফ থেকে বলা হয়েছে যে আপনাদের দ্বারা করা হচ্ছে, তাই ইভিএম মেশিনগুলো আপনারা খারাপ করে গেছেন এবং তারা চাইছেন যে রিপোলিং হোক।
দেখুন, আপনারা জানেন যে যে সমস্ত পোলিং স্টেশনগুলো রয়েছে যে এবং যে যে পোলিং স্টেশনে যারা বিভিন্ন প্রিজাইডিং অফিসার থেকে যারা ভোট কর্মী রয়েছে তারা কিন্তু সবাই রাজ্য সরকারের কর্মচারী। এবার তাদের ডিরেকশনেই, তাই রাজ্য সরকারের ডিরেকশনে কিন্তু তারা কাজ করছে, এটাই স্বাভাবিক।
আর বলা হচ্ছে দিনহাটাতে খবর এসেছে যে বিজেপি প্রার্থীদেরকে ওখান থেকে কিডন্যাপ করা হয়েছে, সেই খবরটা কি জানা আছে আপনার?
দেখুন, বিভিন্ন জায়গায় যারা বিজেপির যারা কর্মকর্তা তাদের ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের উপর কিন্তু মারাত্মকভাবে তাদের উপর আক্রমণ করবার কিন্তু একটা প্রচেষ্টা কিন্তু সবখানেই চলছে। শুধু দিনহাটা না, সারা কুচবিহার জেলা জুড়ে চলছে। কারণ trinamool congress বুঝতে পেরেছে যে তাদের পায়ের তলার মাটি কিন্তু সরে গিয়েছে, তার জন্য তারা এই সমস্ত কর্মের সঙ্গে তারা যুক্ত হচ্ছে।
আক্রমণ পাল্টা আক্রমণের পর্ব কিন্তু এভাবেই চলবে, কিন্তু ইতিমধ্যেই শান্তিপূর্ণ ভোটের চিত্র সকাল থেকে যেটা ছিল সেটা পরিবর্তিত হয়ে কোথাও কোথাও কিন্তু অশান্তিপূর্ণ চিত্র আমাদের সামনে এসেছে। এবং মূলত যেটা দাবি করা হচ্ছে সেটা কিন্তু বলা হচ্ছে যে বিজেপি প্রার্থীদের বা যেখানে বিজেপিদের প্রার্থীদের প্রভাব বেশি সেখানে কিন্তু মূলত বলা হচ্ছে যে অসুবিধার সৃষ্টি হয়েছে এবং ইভিএম মেশিনে সেখানে স্যালোটেপ লাগিয়ে কিন্তু সেখানে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন চিত্র কিন্তু সামনে এসেছে এবং পাল্টাতে তৃণমূলেরও কিন্তু অভিযোগ রয়েছে ইভিএম মেশিনে খারাপ করে কিন্তু সেখানে ভোট দিতে তাদের বাধা দেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু চলছে কোচবিহার এবং আলিপুরদুয়ারের ভোটের চিত্র। ক্যামেরায় গৌতম দত্তের সঙ্গে নেহা চক্রবর্তীর রিপোর্ট, Channel Hindustan. বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন www.youtube.com/channelhindustan।